মেয়ে যে এত মজা করে রান্না করে খাওয়াবে সেটা তো আমার কল্পনারও বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুপুরে রান্না করার জন্য আমি এখানে লাউ কেটে নিয়েছিলাম, আর সাথে লাউ পাতা দিয়ে আমি মাছের একটা ঝোল রান্না করব। তার জন্য মাছ নিয়েছি আর এখানে লাউ পাতাগুলো আমি কেটে নিয়েছি। এখন লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে প্রথমেই আমি মাছটা রান্না করে নেব। মাছটা রান্না করার জন্য যে মশলাটা প্রয়োজন এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে এখন মাছটা আমি কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছটা কষিয়ে নেব। মাছটা কষাতে দিয়ে অন্য পাশের চুলায় আমি লাউয়ের তরকারিটা রান্না করে নিচ্ছি। লাউয়ের তরকারির মশলাটা কষিয়ে এখন লাউটা কিছু সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এই তো মাছটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নেব। সবগুলো মাছই যখন পাত্রে উঠিয়ে নেওয়া হয়ে যাবে তখন ওই মশলার মধ্যেই আমি লাউ পাতাটা কষিয়ে নেব। যে কোনো মাছ দিয়েই কিন্তু লাউ পাতার ঝোল রান্না করে খাওয়া যায়, কিন্তু আমি বেশিরভাগ সময়ই বড় মাছ দিয়েই লাউ পাতার ঝোলগুলো রান্না করে থাকি। আর এই লাউ পাতার ঝোলের তরকারিটা কিন্তু আমার বাসায় সবাই পছন্দ করে। আর এইদিকে লাউটাও কিন্তু কষানো হয়ে গেছে। লাউটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। এভাবে ডিম ভেঙে দিয়ে আমি লাউয়ের তরকারিটা কিন্তু মাঝে মাঝেই রান্না করে থাকি। ডিম দিয়ে লাউয়ের এই সবজি রান্নাটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। রুটি, পরোটা এবং ভাত দিয়ে খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই তো লাউয়ের তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। অন্য পাশে আমার লাউয়ের পাতাগুলোও কষানো হয়ে গেছে। লাউয়ের পাতাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি মাছগুলো যে কষিয়ে রেখেছিলাম এই মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দিব। এটা যেহেতু ঝোলের তরকারি তাই পানির পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি যাতে তরকারিটা রান্না হওয়া পর্যন্ত ঝোলটা ঠিকঠাক থাকে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারিটা রান্না করে নেব। এই তো আমার লাউ পাতার তরকারির ঝোল রান্নাটা হয়ে গেছে। এই ঝোলের তরকারি খেতে কে কে পছন্দ করেন একটা করে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা মেয়ের নাকি পাস্তা রান্না খেতে মন চাইছে, তাই আমি রেস্ট নিচ্ছিলাম আর মেয়েকে পাস্তা রান্নায় লাগিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু আমার মেয়ের হাতের পাস্তা রান্না অনেক মজা হয়েছিল। আমি ভাবতেও পারিনি যে আমার মেয়ে এত মজা করে পাস্তা রান্না করে নেবে। আর এই পাস্তা রান্নার যতটুকু ভিডিও দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ ভিডিওই কিন্তু আমার মেয়ের হাতের করা। তার নাকি চিজ দিয়ে পাস্তা রান্না খেতে মন চাইছে, তাই চিজগুলোও গ্রেট করে দিয়েছে। চিজ দিয়ে আমার মেয়ে এত মজা করে পাস্তা রান্না করেছে, এই পাস্তা রান্না খাওয়ার জন্য আর কিন্তু বাইরে যেতে হবে না। এখন একটা সুযোগ পেলাম, মাঝে মাঝে মেয়েকে এই পাস্তা রান্নার কাজে লাগিয়ে দিতে পারবো। বাচ্চাদের দিয়ে কিন্তু মাঝে মাঝে হালকা পাতলা ঘরের কাজ করানো ভালো, কারণ বাচ্চাদের সব কিছুতেই পারদর্শী থাকতে হবে।
তাহলে কিন্তু বাচ্চারা কোনো জায়গায় গিয়েই কোনো কাজেই কিন্তু আটকে থাকবে না। মেয়ের হাতের পাস্তা রান্নাটা যে এত মজা হবে সেটা আমি বলে বোঝাতে পারছি না। আজকে পাস্তা রান্নাটা অনেক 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 মজা হয়েছিল। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। পাস্তা খেতে খেতে বিদায় নেই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।